الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا شافعين وعلى آله أصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد: إن الدين عند الله الإسلام. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মারকাজু তালিমিল কোরআন মাদ্রাসার সাপ্তাহিক সেমিনারে আজকে উপস্থিত মারকাজু তালিমিল কোরআন মাদ্রাসার ছোট্ট ছাত্রছাত্রী বন্ধুগণ, তোমরা হচ্ছে আমার ছোট্ট বন্ধু, আমার ছোট্ট বন্ধু। তোমাদের মতো আমার কিছু বড় বন্ধুরাও রয়েছে। তো আমরা সেই বন্ধুরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করি না, মারামারি করি না। তো আমি চাই তোমরাও মারামারি করবা না, তোমরা নিজেদের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ করে চলবা। আমার কথা বুঝতে পেরেছো? তোমরা কি জানো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কেউ আঘাত করত, কেউ যদি প্রহার করত, সেই প্রহারের পাল্টা জবাব তিনি দিতেন না, পাল্টা জবাব তিনি তিনি আবার প্রহার করতেন না। একবার তায়েফের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বাণী তায়েফবাসীর কাছে পৌঁছানোর জন্য গিয়েছেন। তায়েফবাসী আল্লাহর নবীর এই ইসলামের দাওয়াত গ্রহণ না করে তারা কি করেছে? পাথর নিক্ষেপ করেছে এবং পাগল বলে সম্বোধন করেছে, পাগল বলে সম্বোধন করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক থেকে রক্ত ঝরেছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একটু আঘাতও করেন নাই, তাদেরকে একটু আঘাতও করেন নাই। এটাই ছিল আমাদের নবীর আদর্শ। এটাই কি ছিল আমাদের নবীর আদর্শ। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফবাসীর জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি এই তায়েফবাসীকে ইসলামের জন্য কবুল করেন, এই তায়েফবাসীকে ইসলামের জন্য কবুল করেন। তা আল্লাহ রাব্বুল ইজ্জত তায়েফবাসীকে ইসলামের জন্য কবুল করেছেন। এই তায়েফের মানুষ ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই উত্তম আদর্শে ছিলেন যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, অগ্নিপূজক, তারকা পূজক, চাঁদ পূজক, বিধর্মীরাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, ঠিক কিনা? আমি চাই, যেহেতু তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে তোমরা বড় হচ্ছ, তাই তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্র ছিল সেই চরিত্রকে ধারণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে যেই সুলুক করতেন, মানুষের সাথে যেই ব্যবহার করতেন, তোমরাও একে অপরের সাথে সেই ব্যবহার করো। তোমরা শুনেছ এক বুড়ি ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, ওই রাস্তায় কি বিছিয়ে রাখতো? কি বিছিয়ে রাখতো? কাঁটা বিছিয়ে রাখতো। কেন? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার সময় যাতে সেই কাঁটা পায়ের মধ্যে বিঁধে কষ্ট পায় আর সে নামাজ পড়তে যেতে না পারে, ইবাদত করতে যেতে না পারে। তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন রাস্তার মধ্যে কাঁটা বিছানো নাই। তো জিজ্ঞাসা করলেন সাহাবা একরামকে যে যেই বুড়ি রাস্তায় কাঁটা বিছাতো আজকে তার কি হলো যে সে রাস্তায় কাঁটা বিছায়নি? তো সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, সেই বুড়ি তো অসুস্থ, সেই বুড়ি অসুস্থ, বিছানায় শুয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে সেই বুড়িকে দেখতে গেলেন, সেই বুড়িকে দেখতে গেলেন এবং তার সেবা শুশ্রূষা করলেন এবং তার জন্য দোয়া করলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত যেন এই বুড়িকে কি করে দেন, সুস্থ করে দেন। এটাই ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ কষ্ট দিত, তিনি অন্য কাউকে কষ্ট দিতেন না, যে কষ্ট দিত তাকেও কষ্ট দিতেন না, বরং তিনি মাফ করে দিতেন। কি করতেন? মাফ করে দিতেন। আমি চাই প্রিয় বন্ধুগণ, তোমরাও নিজেদের মধ্যে মারামারি করবা না, নিজেদের মধ্যে মারামারি করবা না। তোমাকে যদি কেউ মারে তুমি তাকে মাফ করে দাও, তুমি তাকে মাফ করে দাও। অথবা তুমি হুজুরের কাছে বিচার দিতে পারো যে হুজুর ও আমাকে মেরেছে, আমি তাকে মাফ করে দিয়েছি, আপনি ওকে বলে দেন ও যে তার নেক্সট আমাকে না মারে। শয়তান সর্বদাই প্রস্তুত রয়েছে কিভাবে তোমাদের মধ্যে ঝগড়া লাগাবে, কিভাবে তোমাদের মধ্যে ঝগড়া লাগাবে, তোমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে তোমাদের মাথা ফাটাবে, রক্তক্ষরণ করবে। এই জন্য সর্বদাই শয়তান কি রয়েছে? প্রস্তুত রয়েছে। তাই তোমাদেরকেও শয়তানের মোকাবেলা করতে হবে এবং ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে হবে, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে হবে, নিজেদের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে এবং বাই বাই হয়ে চলতে হবে, বাই বাই হয়ে চলতে হবে। পারবা তো তোমরা সকলে? আওয়াজটা জোরে হয় নাই, পারবা তো? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বন্ধুত্ব সুলভ আচরণ করার তৌফিক দান করুন, নিজেদের মধ্যে বাই বাই হয়ে চলার তৌফিক দান করুন।
আমিন।